নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu হোমকুকে আবার একটি রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করব। আজ আমি আপনাদের সাথে পুঁই শাকের একটি রেসিপি শেয়ার করব। এই গরমে পুঁই শাক এইভাবে একবার রান্না করে দেখুন, খেতে কিন্তু দারুণ লাগবে। খুব সহজভাবে গরমের জন্য বানাবো পুঁই শাকের এই রেসিপিটা। আর অনেক দিন ধরেই পুঁই শাক রান্না করে খাওয়া হয়নি, তাই পুঁই শাকের এই রান্নাটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। এই গরমের দিনে দুপুরে এক বাটি পাতলা মুসুর ডালের সাথে আর পুঁই শাকের এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লেগেছিল। তাই বন্ধুরা অবশ্যই রেসিপিটা শেষ পর্যন্ত সঙ্গে থেকে দেখুন, স্কিপ না করে। পুঁই শাকের রেসিপিটা বানানোর জন্য এখানে আমি সবজি নিয়েছি আলু, একটা কাঁচা কুমড়ো, ঝিঙে আর কচু। আর এদিকে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকগুলোকে আমি কেটে নিয়েছি, আর যে শক্ত ডাঁটগুলো ছিল সেগুলোকে মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এবার এই পুঁই শাকগুলোকে ধুয়ে নেব। আজকে শেয়ার করা রেসিপিটা শেষ পর্যন্ত দেখার পর কেমন লাগলো অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। আর এইভাবে একদিন আমার মতো করে বানিয়ে দেখবেন। এখানে আমি এবার পুঁই শাকগুলোকে ধুয়ে জলটাকে একটু ঝরিয়ে নিয়েছি, আর একই সাথে সবজিগুলোকেও কেটে নিয়েছি। কুমড়োটা খোসা সহই কেটে নিয়েছি, কচু, আলু আর নিয়েছি ঝিঙে। সবজিগুলোকেও ভালো করে ধুয়ে কেটে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি রান্নার জন্য গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। এবার তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে পরে তেলের মধ্যে সবজিগুলোকে দিয়ে দেব। পুঁই শাক তো অনেকেই অনেক রকমভাবে বানিয়ে খেয়েছেন বন্ধুরা, আজকে রান্নাটা একটু অন্যরকম বানাবো। মানে গরমের জন্য একদম সিম্পলভাবে কোনো রকম বাটা মশলা ঝামেলা ছাড়াই বানিয়ে শেয়ার করব আপনাদের সাথে, কিন্তু খেতে অসাধারণ হবে রান্নাটা। এবার সবজিগুলো আমি দিয়েছিলাম, হলুদ আর লবণ দিয়ে ভেজে নিচ্ছি। প্রায় কিছুক্ষণ ভেজে নেব যাতে সবজির যে কাঁচা ভাবটা আছে সেটা না থাকে আর তরকারিটা খেতেও ভালো হয়। লবণ হলুদ দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিট মতো ভেজে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে আরও পছন্দ মতন সবজি এখানে দিয়ে দিতে পারেন, যেমন পটল, বরবটি যদি হাতের কাছে থাকে অবশ্যই দিয়ে নেবেন, খেতে ভালো লাগবে। এবার আমি সবজিগুলোকে 2-3 মিনিট মতো ভেজে নিয়েছি, আবারও আমি নেড়ে দিচ্ছি। তারপরে কেটে ধুয়ে জল ঝরানো পুঁই শাকগুলোকে দিয়ে দেবো, আর পুঁই শাকটাও একটু তেলের সাথে আর সবজির সাথে ভেজে নেব, তাহলে রেসিপিটা খেতে ভালো লাগবে। এবার আমি সমস্ত কেটে রাখা পুঁইগুলোকে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। লবণটা দিলে পুঁই শাকটা অনেকটা কমে যাবে, মানে সিদ্ধও হয়ে যাবে।
এবার লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট মতন সবজি আর পুঁই শাক একসাথেই ভেজে নেব। পুঁই শাকটা দেওয়ার কারণে শাকের থেকে কিন্তু জল ছাড়বে, তাই গ্যাসের ফ্লেমটা এই সময় একটু হাই রেখে ভেজে নিতে হবে সবজিগুলো। 3 থেকে 4 মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপর আমি সিদ্ধ করে নেব। এবার পুঁই শাকটা কিন্তু আমি ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজি না। এবার আমি শাকটাকে একটা কুকারের মধ্যে ঢেলে দিয়ে সিদ্ধ করে নেব, যাতে সময়টা কম লাগে। আপনারা চাইলে কড়াইয়ের মধ্যে জল দিয়ে একটা ঢাকনা চাপা দিয়ে সেদ্ধ করে নিতে পারেন, কিন্তু কুকারে রান্নাটা করলে সময়টা কম লাগবে। এবার আমি ভেজে রাখা পুঁই শাক আর সবজিগুলোকে দিয়ে দিলাম, আর একই সাথে অল্প একটু জলও দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে নেব, যাতে সবজিগুলো সেদ্ধ হয়ে যায় এবং গলে না যায়। এবার আমি কুকারের ঢাকনাটাকে বন্ধ করে দিচ্ছি। একটা সিটি পড়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপরে কুকারটাকে ঠান্ডা করে নেব। একটা সিটি দিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে কুকারটা একটু ঠান্ডা করে নেওয়ার পরে ফিরে আসছি। এবার আমি কুকারের ঢাকনাটাকে খুলে নিচ্ছি। এই যে সবজিগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। এবার আমি কুকারটাকে পাশে নামিয়ে রাখবো। তার আগে একটু নেড়ে দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু একদম কম দিয়েছিলাম। এবার কুকারটাকে নামিয়ে রেখে গ্যাসের চুলা অন করে আবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার আমি অল্প একটু তেল দিয়ে নিয়েছি। তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একই সাথে দিয়ে দেব সর্ষে। এখানে আমি 1 চামচ মতো সর্ষে নিয়েছি, সর্ষেটাকে দিয়ে দিচ্ছি। এই রান্নাটায় শুকনো লঙ্কা সর্ষের যে ফোড়নটা আছে খেতে অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি থেতো করা 6 থেকে 7 কোয়া রসুন। এবার আমি সর্ষে, রসুন আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর আমি দিয়ে দেব কটা ছোটো সাইজের মুগ ডাল, হিং আর মেথির বড়ি। এবার বড়িগুলোকে একটু ভেজে নিচ্ছি। বড়িটা একটু লাল করে ভাজা হয়ে গেলে আর ফোড়নটা একই সাথে ভাজা হয়ে গেলে তারপর সেদ্ধ করে রাখা পুঁই শাকগুলোকে দিয়ে দেব। শাকের থেকে কিন্তু এক্সট্রা জলটা ঝরিয়ে নিইনি, একদম কম জল দিয়েছিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে পুরোপুরিভাবে রান্নাটাকে করে নেব।
অল্প একটু ভিডিও স্কিপ হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়েছিলাম চিনি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর বাকি লবণ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর জলটাও যখন ভালো করে শুকনো হয়ে গেছে, তরকারিটা মাখো মাখো হয়ে গেছে, তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার আমি পুঁই শাকের রেসিপিটা অন্য একটা প্লেটের মধ্যে তুলে নেব। এই যে রান্নাটা থেকেও দারুণ সুন্দর একটা সুগন্ধ এসেছে আর খেতেও কিন্তু দারুণ লাগে। দুপুরে এক বাটি ডাল, তার সাথে এই রান্নাটা থাকলে আর কিছুই লাগবে না। আশা করছি বন্ধুরা রান্নাটা আপনাদেরও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবেন। আর পরবর্তী রেসিপির ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী সময়ে আবার নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত সঙ্গে থেকে রেসিপিটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।